মামলা করেছে ওর বাড়িতে আক্রমণ হয়েছে বলে। এটা শুধু আমাদেরকে মানে হেয় প্রতিপন্ন করার জন্য, উল্টা যে ও আমাদের বাড়িতে বা আমাদেরকে যে আক্রমণ করেছে সেটাকে কাউন্টার দেওয়ার জন্য এরকম একটা মিথ্যা খবর ও পরিবেশিত করেছে। এর সাথে আমি খুবই বলতে মানে দুঃখ পাচ্ছি যে ওর বৃদ্ধ মাও নাকি এরকম একটা বয়ান দিয়েছে যেটার কোনো ভিত্তি নেই। ওর বাড়িতে কেউ আক্রমণ করেনি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং ও শুধু একটা উদ্দেশ্য নিয়ে, যে কোনো একটা বদ উদ্দেশ্য নিয়ে এরকম একটা খবর পরিবেশিত করেছে।
ওকে।
সৌরভ পাল।
কি করে?
সৌরভ পাল সম্ভবত বেকার ছেলে,
আচ্ছা।
ও নাকি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করেছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী দরবারে যখন ও নালিশ করেছে, আমরাও চাই মাননীয় মুখ্যমন্ত্রী এটা সুষ্ঠু তদন্তক্রমে ওনার এজেন্সির মাধ্যমে সুষ্ঠু তদন্তক্রমে এটা সুষ্ঠু বিচার।
আপ- আপনারা মামলা করেছেন কেউর বিরুদ্ধে?
আমরাও ওর বিরুদ্ধে মামলা করেছি, কারণ কেননা ও তো ঘটনাটা ও ঘটিয়েছে, কিন্তু ও নিজেকে সেভ করার জন্য আমাদের নামে মামলা করে দিয়েছে থানাতে।
ঘটনাটা কি ঘটিয়েছে?
ঘটনাটা ও।